নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পুঁই শাক চচ্চড়ি করে দেখাচ্ছি। পুঁই শাক চচ্চড়ি রান্নাটা করার জন্য আমার যা লাগবে, আমি আমার ঘরে যা সবজি ছিল, ঝিঙে, আলু, কুমড়ো, বেগুন, পেঁপে, গাজর সব আমি কেটে কেটে রেখেছি এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পুঁই শাকটা কেটে আমি ধুয়ে রেখেছি। এবারে আর যা লাগবে আমার একটা মাঝারি পেঁয়াজ আমি কুচো করে রেখেছি এবং কিছু রসুন আমি তার সঙ্গে কুচো করে রেখেছি। নুন লাগবে, সর্ষে 2 চামচ কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে আমি বেটে রেখেছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটু মিষ্টি লাগবে, ফোড়নে 5 ফোড়ন লাগবে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল, এই আমার লাগবে। আমি কড়াইটা অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি রান্নাটা বসাচ্ছি। প্রথমে সর্ষের তেলটা গরম হতে দিলাম। এবারে আমি 5 ফোড়ন দিলাম। 5 ফোড়নের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে গন্ধটা চচ্চড়িতে খুব ভালো আসে। ফোড়নটা একটু হতে দিতে হবে। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি সবজিগুলো দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, আমি অল্প একটু হলুদ ছিটিয়ে নিলাম। নিয়ে সমস্ত শক্ত সবজি যেগুলো গাজর, আলু, পেঁপে, এইগুলো দিয়ে দেব। এবারে কমিয়ে বাড়িয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 3-4 ধরে এটাকে ভাজা ভাজা করব। দেখুন, এটা বাড়িয়ে কমিয়ে ঢাকা দিয়ে আমি একটু যখন এটা ভাজার রং ধরে যাবে তখন আমি এর মধ্যে বাকি যে সবজিগুলো, যেমন কুমড়ো, ঝিঙে, বেগুন, যা সবজি থাকবে আপনার দিতে পারেন, দিয়ে এটাকে ভালো করে নাড়বো। আর এর মধ্যে আমি নুন পরিমাণ মতো, হলুদ, দেবো একটু লঙ্কার গুঁড়ো, খুব বেশি দেবো না, কারণ আমার সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও আছে। আর এই যে মিষ্টিটা রেখেছি, একটু মিষ্টি দেবো আমি, আপনারা না চাইলে না দেবেন। দিয়ে এটাকে ভালো করে আমি আবারও কমিয়ে বাড়িয়ে কষবো। তো তার আগে আমি যেটা করব, এই যে পুঁই শাকটা আমি কেটে ধুয়ে রেখেছি, এইটাকেও আমি দিয়ে দেবো। একসঙ্গে আমার সমস্ত কিছু সেদ্ধ হতে থাকবে। এইভাবে আমি ঢাকা দিয়ে এই সমস্ত সবজি, পুঁই শাকের থেকে জল বেরোবে, সেই জলে এই সবজিগুলো সব সেদ্ধ হবে। একটু কমিয়ে মিনিট 10-এর জন্য আমি ঢেকে রেখে দেবো। মিনিট 10 এইভাবে ঢাকা দিয়ে কমিয়ে বাড়িয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমার সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়েই এসছে। এই দেখুন আলুটাও হয়ে গেছে, গাজরটাও কেটে যাচ্ছে, আর যেটুকু বাকি আছে সেটুকু আমার বাকি সময় হয়ে যাবে। এইবারে আমি যেটা করব, যে সর্ষে আর লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেইটা আমি তরকারিটার মধ্যে দিয়ে দেবো। এটাকেও আমি ভালো করে পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে নেব। এই তরকারিটা যেন দেখতে হবে যেন সবজিগুলো আমার সেদ্ধ হয়, কিন্তু যেন গলে না যায়, তাহলে তরকারিটা খেতে অতটা ভালো লাগে না। বাড়িয়ে বাড়িয়ে এইভাবে আমি 2 মিনিট ধরে একটুখানি শুকিয়ে নেবো জলটা, আর সেই সঙ্গে সর্ষেটা গোটা সবজিটার মধ্যে আমি মিশিয়ে নেব। এইভাবে 2 মিনিট বাড়িয়ে ওভেনটা রান্না করার পর আমি যেটা করব, আমার মোটামুটি সবটাই শুকিয়ে এসছে এবং সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে এই চচ্চড়িটাকে একটা জায়গায় ঢেলে রাখবো। ঢেলে কড়াইটা ধুয়ে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই কড়াই থেকে সমস্ত সবজিটা এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি, কড়াইটা ধুয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, 3 থেকে 4 চামচ মতো আমি তেল দিলাম। দিয়ে এই যে রসুন আর পেঁয়াজটা রেখেছি, এইটা আমি একটু লাল করে ভেজে নেব।
আঁচটা বাড়িয়ে আমি মিনিট 2 ধরে লাল করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন, লাল লাল করে আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিয়েছি। এবারে আমি এই সমস্ত চচ্চড়িটা এখানে দিয়ে দেবো। ওভেনটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়েও নেব আর একটু ভাজা ভাজা করে নেব। সম্পূর্ণ আমার তরকারিটা শুকিয়ে গেছে, ভাজা ভাজাও আমি খানিক করে নিলাম। আমার একটুও আর জল নেই। পুঁই শাকের জল আর ঝিঙের থেকে যে জল বেরোয় বা সবজিগুলোর থেকে, সেই জলেই কিন্তু আমার রান্নাটা হয়েছে। আমি কোনো রকম জল কিন্তু আলাদা করে এর মধ্যে দিলাম না। এবারে যেটা করব সেটা আমি এটা ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো, রেখে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার একটু ভিন্ন স্বাদের পুঁই শাক চচ্চড়ি। এইভাবে আপনারা ঘরে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন। আমি আবার উপস্থিত হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।